উপরে উঠান, গাড়ি উপরে উঠান, ওই কাদার ওই সাইডে নামাইলে আরো বেশি কাদা টলবো। উপরে উঠান, আপনি সাইডে গেলে আরো বেশি সমস্যা, মাঝখান দিয়ে আস্তে আস্তে আসলে সমস্যা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তিন চার দিন প্রচুর পরিমাণে রোদের পর আজ সকালে আল্লাহর রহমতে বৃষ্টি নেমেছে। বৃষ্টি ভেজা সকালটা খুব ভালো ছিল, কিন্তু বের হয়ে মনটা খারাপ হয়ে গেল, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ। এমনিতেই গুড়ি গুড়ি বৃষ্টি হলে রাস্তায় পড়ে থাকা ধুলা থেকে কাদা জমে যায়। এখন আবার বিভিন্ন জায়গায় রাতের আধারে ফসলি জমির মাটি কেটে এনে পুকুর, নদী নালা ভরাট করে ফেলতেছে। মাটি নেওয়ার সময় তারা রাস্তার উপর ফেলে যাচ্ছে কিংবা এমনিতেই পড়ে যাচ্ছে, এরকম অনেক জায়গায় হয়। তারই একটা নমুনা আমার সামনের ভিডিও চিত্রতে দেখতে পেলাম। রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ এখান দিয়ে আর কিছুক্ষণ পরে কেউই যেতে পারবে না। হোন্ডা নিয়ে তো এখন যাওয়াই যাচ্ছে না, দেখেন কি অবস্থা। আমার গাড়ি একটু স্পিডে আসিল, সামনের ভাই আমাকে হাত দিয়ে সিগন্যাল দিতেছে যে আস্তে আস্তে যান। এই যে রাস্তা এখান থেকে শুরু হয়ে গেছে, দেখেন কি অবস্থা। সামনে এক ভাই তো প্রায় গাড়ি বন্ধ করে ফেলছে, কারণ সে মনে হয় সাইডে নামাই দিছিল, নামাই দিয়ে এখন আর উঠাইতে পারছে না। দেখেন কাদার অবস্থা কি।
উপরে উঠান, উপরে উঠান, গাড়ি উপরে উঠান, ওই কাদার ওই সাইডে নামাইলে আরো বেশি কাদা টলবো। উপরে উঠান, আপনি সাইডে গেলে আরো বেশি সমস্যা, মাঝখান দিয়ে আস্তে আস্তে আসলে সমস্যা হইতো না, কিন্তু সাইডে যেয়ে সমস্যা হয়েছে।
চাচা সামনে থেকে আমার সিগন্যাল দিতেছে, দাঁড়ান আঙ্কেল দাঁড়ান, আমি আইসে নই।
তার অবস্থা তাহলে যে অবস্থা হয়েছে দেখেন অবস্থা, পা মনে করেন চাকা ধরতেছে না অবস্থা, এই যে মাটি কাইটা ভরছে।
খুব সম্ভবত রাতে মাটি আনছে আইনা, এখন সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে এটা বেশি দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টি না হলে এত দেখা যাইতো না। তারপরও সবার চোখে পড়া উচিত, এ ধরনের অবস্থায় খুবই বিপজ্জনক, যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হতে পারে। যদি কেউ জোরে চালায় আসে তাহলে সে সাথে সাথে পড়ে যাবে। অটো, রিক্সা, মোটরসাইকেল যাই হোক, কারোর চাকায় সোজা ধরে রাখা যাচ্ছে না। যত বেশি গাড়ি চলাচল করবে এখন রাস্তার কাদা তত বেশি দূরে পর্যন্ত ছড়ায় যাবে। এটা এইটুকু কাদা থেকে এখন পর্যন্ত প্রায় আধা কিলোমিটারের মতো ছড়ায় গেছে। এরপরে গাড়ি চললে আরও ছড়ায় যাবে। তবে যদি একটা জোরে বৃষ্টি হয় তাহলে কিছুটা কমে যাবে, কারণ হচ্ছে ধুয়ে চলে যাবে কিছুটা। আমার গাড়ির সামনের চাকাটা একটু খারাপ, এই জন্য আমি আরও আস্তে আস্তে যাচ্ছি, কারণ যে কোনো সময় স্লিপ করলে আর সোজা রাখতে পারবো না গাড়ি।